আমি। সুবহানাল্লাহ। আল্লাহ রিদাউর রাব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ সন্তুষ্ট আপনি তখন মনে করবেন আপনার প্রতি যখন আপনার মা বাবা সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। কোনো আর কোনো বাদ বিচারের প্রয়োজন নাই। যে সন্তানের প্রতি মা বাবা সন্তুষ্ট, আল্লাহ তার উপরে সন্তুষ্ট। রিদাউর রাব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা অসন্তুষ্ট, সে যদি খানায় কাবার গিলাফও বানাই দেয়, যার উপরে মা বাবা অসন্তুষ্ট, তার জন্য যদি ওই লোকটা নেক করতে করতে খানায় কাবার তওয়াফ করতে করতে একসময় খানায় কাবার একটা গিলাফও বানাই দেয়, তবুও সে জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি। কিন্তু মা বাবা সন্তুষ্ট তো আল্লাহকে আমি তার উপরে সন্তুষ্ট। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ বলেন। অতএব আল্লাহ হাবিব এটা বললেন। তৃতীয়বার তৃতীয় মিম্বারে পা রাখার পরে আমি বললাম, বললো যে লোকটা রমজান মাস পাইছি, লাইলাতুল কদর পাইয়াও নিজে ইবাদত করে জান্নাতে প্রবেশ করতে পারে নাই, তার উপরে আল্লাহ লানত পড়ুক। নাউজুবিল্লাহ বলেন। কথা কি বুঝতে পেরেছেন? তাইলে এই তিনটা জিনিস কি আমাদের ছাড়ি দেওয়ার কোনো উপায় আছে? একটা হলো আল্লাহর হাবিবের প্রতি দুরূদ। এই ব্যাপারটা খুব সাবধান থাকবে। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ঈমানের মাপকাঠি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ সন্তুষ্টির মাপকাঠি মা বাবা, আল্লাহ সন্তুষ্টির মাপকাঠি মা বাবা। ইবাদতকারী আপনি ব্যক্তি যদি রমজান মাসে ইবাদত করার প্রতি আপনার আন্তরিকতার সৃষ্টি হয়, আপনি ভাবতে হবে যে আল্লাহর দরবারে আপনি কবুল হয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। ওইটা কিরকম রাত্রি?
আনন্দ সেজে দিত না,
হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু মুসাফিরান, আমি একবার সফরে ছিলাম
সেজে দিবেন, সেজে দিবেন মিলবে তো, আপনি সেজে দিবেন তো, সেজে দিবেন নাকি আপনি?
রমজান মাসের শেষ দশকে। ফিরে এসে বললাম, হুজুর, একদিন এই রমজান মাসে একদিন রাত্রিবেলা আমি সাগরের পানি একটু মুখে নিয়েছিলাম, সাগরের পানিটা আমার কাছে এত মিষ্টি অনুভব হয়েছে, আমি পৃথিবীতে এত সুস্বাদু মিষ্টি আর কখনো খাই নাই। সুবহানাল্লাহ বলেন। আহা, তুমি তো বুঝছো কিনা, এটাই তো ছিল, এইটাই ছিল, ওই রাতটাই ছিল লাইলাতুল কদরের রাত্রি।
লাইলাতুল কদর।
সুবহানাল্লাহ। যখন আল্লাহ কোরআন অবতীর্ণ করছে, তানাজ্জালুল মালায়েকাতু রূহ। সুবহানাল্লাহ বলেন। যখন সে গারে হেরার মধ্যে কোরআন মজিদ অবতীর্ণ হয়, আল্লাহর এই জমিনে সকল ফেরেশতারা এই কোরআনটাকে বহন করার জন্য জিবরাইল আমিন নির্ধারিত হয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন পাওয়ার পর সকল ফেরেশতার মধ্যে একটা আনন্দ হিল্লোল হয়ে গেল যে আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহ সন্তুষ্টির শ্রেষ্ঠ মানি দুনিয়ার জমিনে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। ওই মুহূর্তে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে গেছে। আল্লাহর হাবিব যখন জন্মগ্রহণ করছে, আদাআত বিহি মাশারিকাল আরদে ওয়া মাগারিবাহা, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব ফরমান, তার আম্মা ফরমান যে আমার ছেলে যখন আসছে, আদাআত বিহি মাশারিকাল আরদে ওয়া মাগারিবাহা, প্রাচ্য এবং পাশ্চাত্য অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গোটা পৃথিবী সবটা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর যখন কোরআন অবতীর্ণ হয়েছে ওই সুবহে সাদেকের সময়, ওই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা নূর দ্বারা গোটা পৃথিবীটাকে আলোকিত করে ফেলছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওই রাত্রিটা আগের দিনে আমার দাদি দেখছি, তখন তো টয়লেটটা ছিল গাছের মধ্যে, বাদি গ্যাস দিয়ে দিত, বাদি গ্যাসটা সন্ধ্যে গিয়ে ধুইয়ে দিত। জিজ্ঞাসা করলাম কি, আজকে তো লাইলাতুল কদর, আজকে গাছেও আল্লাহর সেজদা করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
দাদি এই কথাটা মাথার মধ্যে খুঁজতেছিল, এখন পেলাম কুল্লু শাইইন ইয়াসজুদুল্লাহ তাআলা ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহর রহমতের সান্নিধ্য পেয়ে গোটা পৃথিবীর সবকিছু ওই সময় আল্লাহকে সেজদা করতে আরম্ভ করে।
সুবহানাল্লাহ।
এবং কি ওই মুহূর্তে গোটা পৃথিবীর সাগর নদী নালা সবকিছুর পানিগুলি আল্লাহ পাক আল্লাহর রহমতের কারণে মিষ্টি পানিতে পরিণত করে ফেলেন। সুবহানাল্লাহ। এটা হলো লাইলাতুল কদর।
কদর।
ওই রাত্রিটা পাওয়ার জন্য আল্লাহর হাবিব তাহাররু, তোমরা চেষ্টা করবা, তোমরা জিহাদ করবা, তোমরা কঠোর পরিশ্রম করবা। কি পরিমাণ পরিশ্রম? আল্লাহর হাবিব মসজিদ নববীতে ঢুকছেন 20 তারিখ আসরের পরন্ত বেলায়, আর শাওয়ালের চাঁদ ওঠা পর্যন্ত এত বেশি ইবাদত করছেন, হুজুর চুল আসানের সময় পায় নাই, চুলের ভিতরে উকুন হয়ে গেছে। প্রয়োজন ছাড়া গোসল করতে যান নাই, প্রয়োজন ছাড়া মসজিদের মধ্য থেকে এক সেকেন্ডের জন্য বাইর হন নাই। মাওলানা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল মু'তাকিফু আল মু'তাকিফু হুয়া ইয়াকিবু যুনুবা কুল্লাহা। সে গুনাহ থেকে মুক্ত থেকে যেভাবে আল্লাহর তাসবিহ তাহলিলের মধ্যে নিয়োজিত হয়, আল্লাহ পাক তাকে রহমতের মধ্যে সেভাবে তাকে বেষ্টন করে ফেলেন। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু, তানাজ্জালুল মালাইকাতু, তানাজ্জালু মানে অবতীর্ণ হয়, মালাকুন অর্থ ফেরেশতা, মালাইকাতু সব ফেরেশতা, এটা বহু বচন। মালাকুন হলো এক বচন, মালাইকাতুন বহু বচন। আল্লাহ বলছেন জিবরাইলের নেতৃত্বে মুকাররাবিন ফেরেশতা, আলা স্তরের ফেরেশতা, উপর নিচের সকল ফেরেশতারা জিবরাইল আমিনের নেতৃত্বে খানায় কাবার উপরে সবুজ একটা পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমা খচিত পতাকা নিয়ে তারা সকলে খানায় কাবার উপরে দুনিয়ার জমিনের নামে।
সাল্লাল্লাহু।
আর জিবরাইল আমিন বলে একজন এখানে থাকতে পারবে না। পৃথিবীর যেই যেই জায়গার মধ্যে যেই মুসলমান আজকের রাত্রিতে ইবাদতে নিয়োজিত হবে, তোমরা তাদের সাথে সাথে গিয়ে আমিন আমিন বলবা।
সুবহানাল্লাহ।
আপনার সাথে ফেরেশতা আমিন বলতেছে, আপনি তখনই অনুভব করবেন যখন আল্লাহর রহমতে আপনার দুই চোখের পানি আস্তে আস্তে পড়তে আরম্ভ করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, মৃত্যুর কষ্টের ভয়ে, গুনার কথা চিন্তা করে যখনই আপনি লাইলাতুল কদরের রাত্রিতে নিরিবিলি বসে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে নিয়োজিত হবেন, ফেরেশতারা এসে আমিন আমিন বলবে, আর আপনি মোনাজাতে যখন চোখের পানি বের হবে ভাববেন যে আল্লাহর ফেরেশতা এই মুহূর্তে আমার সাথে আমিন আমিন বলতেছে। সুবহানাল্লাহ বলেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রূহ মানে জিবরাইল আমিন, ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। পৃথিবীর যত মানুষ যত কাজের জন্য সেই দিন আল্লাহর দরবারে নিরাপত্তার জন্য আল্লাহর কাছে পানা চাইবে, আল্লাহ সকল কাজে তাকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
মাতলাইল ফাজর।
এই কাজটা, এই অবস্থানটা চলতে থাকবে ফজরের নামাজের সময় পর্যন্ত। আরেক কিতাবে আমি পেয়েছি, ওই কিতাবে লিখছে লাইলাতুল কদরটা যেভাবে মর্যাদাবান, দিনটাও তেমনিভাবে মর্যাদাবান। আর বলা হয়েছে তাহারু লাইলাতুল কদর ফি আশরিল আওয়াখির, শেষ 10 দিনে লাইলাতুল কদরটাকে তোমরা তালাশ করবা। ফিল ভিতরি, কোন কথা আছে আপনাদের কারো?
আরে একজনের কথা বলেন কেন? আপনারা আমার প্রয়োজন হলে কিছু আমাকে বলেন। খুতবা শোনা ওয়াজিব, তবে এই ওয়াজটা যদিও ওয়াজিব নয়, আপনারা শুনলে আপনাদের উপরে আল্লাহর রহমত নাজিল হবে।
সুবহান।
আমার দ্বারা মসজিদ কন্ট্রোল করা সম্ভব নয়। আপনারা যদি একজনে আমার সাথে এখন লেগে পড়েন, আমি কি পারবো? কিন্তু সবাই নীরবে বসে আছেন কেন? যেটা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ। ইয়া কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু, যার জবানেই হোক কোরআন যখন তেলাওয়াত করা হবে, কোরআনে যখন ব্যাখ্যা হবে, তখন তোমরা ফাসতামিউ, অত্যন্ত মনোযোগ দিয়ে শোনো। হই হুল্লোড়, এদিক সেদিক তাকানো, কানে কানে কথা বলা, এগুলি সম্পূর্ণ হারাম। এই কাজটা কেউ করবেন না। ফজর পর্যন্ত লাইলাতুল কদরটা কখন হবে? আল্লাহর হাবিব বলছেন ফিল বিতরি, বিতর মানে বেজোড়। যেমন আজকে রাত্রি 21 তারিখ রাত্রি বেজোড় রাত্রি, 23 তারিখ রাত্রি বেজোড় রাত্রি, 25 তারিখ বেজোড় রাত্রি, 27 তারিখ বেজোড় রাত্রি, 29 তারিখ বেজোড় রাত্রি। বেজোড় রাত্রিগুলিতে বেশি সম্ভাবনা। এক হাদিসে পেয়েছি ফি আরবাআতি ওয়া ইশরিনা মিন শাহরি রমাদান, রমজান মাসের 24 তারিখ রাত্রি, এক হাদিসে তাও পেয়েছি। এখানে বুখারী শরীফের হাদিসগুলি ইতিকাফ সম্পর্কেও আছে এবং ওয়া মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি উলা লাইলাতুল কদর ফিল মানাবি ফিস সাবঈল আওয়াখির, সুবহানাল্লাহ বলেন। একবারে বুখারী শরীফের হাদিস, মূল ইবারতটা আমি পড়ছি আপনাদের সামনে, যে লাইলাতুল কদরটা আল্লাহ নবী এখানে বলছেন শেষ 7 দিনে, সুবহানাল্লাহ বলেন। আর এক হাদিসে বলছেন, প্রথম হাদিসে বলছেন ফিল আশরিল আওয়াখির, শেষ 10 দিনে। আমরা যেই দিকে লক্ষ্য করি, অর্থাৎ আগামী 10টা দিন, আউয়ালুহা রাহমাতুন, প্রথম 10 দিন রহমত, আওসাতুহা মাগফিরাতুন, মধ্যে 10 দিন হলো কি ক্ষমার, মাগফিরাতের, আখিরুহা ইতকুম মিনান নিরান, শেষ 10 দিন হলো মুক্তির সময়। সুবহানাল্লাহ বলেন। একটা মানুষ রমজান মাস যেদিন আসলো, আল্লাহ পাক ওই রাত্রিতে এত বেশি পরিমাণ মানুষকে মাফ করবেন যে এই মানুষগুলি দৃঢ়ভাবে নিয়ত করেছে রমজান মাস জন্য এবার পেয়ে গেছি, এবারে রোজার একটাও ছাড়বো না। আর আল্লাহর হাবিব যেহেতু বলছেন মান সামা রামাদানা ঈমানা ওয়া সাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ বলেন। এই বুখারী শরীফের হাদিস। এই হাদিসটা কয়েকবার কয়েকভাবে এসেছে। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যেই লোকটা ঈমান রেখে, বিশ্বাস রেখে, ইহতিসাব মানে আশা রেখে, যে আশা করি কোন ইবাদত করে যদি মনে মনে কন আল্লাহ শুনছে না না হচ্ছে কে জানে, কবুল হইতে পারে না হইতে পারে না, আমার যে বিশ্বাস আমার আল্লাহ সামিউন বাসীর, আস্তে কইলেও শুনে, জোরে কইলেও শুনে, মনে মনে বাড়লেও শুনে।
বাসির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিমুম বিজাতিস সুদূর, অন্তরে কি ভাবছেন সেটাও কে জানে? আমার আল্লাহ জানে।
আল্লাহ
অতএব কোন কথা মনে মনে ভাবি, আল্লাহর কাছে দাবি করি, ওই দাবিটা আল্লাহ শুনে নাই, এই কথা কি বলা যাবে?
কোনো মতে
যদি বলে আমার ঈমান থাকবে, ঈমান থাকবে না কেন?
জি না।
আল্লাহ তো বলে ইন্নাল্লাহ সামিউন বাসীর লতীফুন খবীর, আল্লাহ অত্যন্ত সূক্ষ্মভাবে বললেও শুনে। এই জন্য কোন মানুষ যদি ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানদার হইয়া আশা করে আল্লাহর কাছে রোজা রাখতে নিয়ত করে, গাফারা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তার আগের যত গুনাহ আছে সব মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ বিহামদিহি।
যদি এই বিশ্বাস আমাদের থাকে, আমরা পুরা রোজা রাখছি, আল্লাহর রহমত আমার বিশ্বাস এখানে আমরা যারা আছি সকলে মাহে রমাদানুল মুবারক পুরা রোজাগুলি রাখছি। সুবহানাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
আবার আল্লাহ নবীর সাথে সাথে বলেন, ওমান কামা লাইলাতাস সিয়ামে ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই লোকটা রমজান মাসে রাত্রির বেলা কিয়াম করে, মাগরিবের নামাজ পড়ে, এশার নামাজ পড়ে, আবার তারাবির নামাজ পড়ে, কয় রাকাত? বিশ্বাস করি না আমরা? এখন কিন্তু টেনি নামাজ শুরু হয়েছে, আপনারা দেখেন সবখানে সংক্ষেপে বেহেশতে যাওয়ার জন্য কোন পথ যা আছে সব আবিষ্কার করে ফেলতেছে। কারণ হাদিস, আজকেও আমি হাদিসটা পেয়েছি যে আল্লাহর হাবিব রমজান মাসে রাত্রির বেলা এশার নামাজের সময়, এশার নামাজের পরে 8 রাকাত নামাজ পড়তেন, 3 রাকাত বিতির পড়তেন পুরো বছর। প্রতি রাত্রিতে আল্লাহর হাবিব 11 রাকাত এশার নামাজের পরে নামাজ পড়তেন। তো এটা কি তারাবির নামাজ? পুরো বছর পড়লে কি তারাবির নামাজ বলেন আপনারা? এখন সমস্যা হলো কি, আপনি 8 রাকাত পড়েন, আপনি না পড়েন, সে আমার কিছু আসে যায় না। কিন্তু আমরা সবাই জামাতে দাঁড়াইলাম, ফট করে 8 রাকাতের পরেই দৌড়াদৌড়ি শুরু হইল, মধ্যখানে সব খালি। আর এদের অবস্থান এত খারাপ। আমরা সবাই এখানে আছি হানাফি মাযহাব, আমরা হানাফি মাযহাব না, হানাফি মাযহাবের লোকেরা কিন্তু ওয়ালাদ ওয়ালাদ-দাল্লিন বললে আমিন কয় আসতে। কথা কি বলছেন আপনারা? এখন আমি এই মসজিদ এটা শুধু বুঝি, 8 রাকাত পরে আমিন শব্দ নাই, তাহলে বোঝা গেলে তারাও নাই। বুঝছেন না কথাটা? এক বিশৃঙ্খল অবস্থা। আর কেউ কাউকে যে মানবে, মানা ছাড়া তো বরকত পাওয়ার কি উপায় আছে? আপনারা যদি এখন বলেন যে হুজুর কথা শুনতাম না, তাহলে কি এখানে শৃঙ্খলাবদ্ধভাবে নামাজ পড়া সম্ভব? কিন্তু আমি যখন বলি আল্লাহু আকবার, আর কি কেউ কয়নি এই কথা না, হুজুর কইছে মানতাম না, উনি আল্লাহু আকবার কইতাম না, কইব নামাজ? আপনাদের আমার প্রতি আপনাদের আস্থা আছে বিদে আমি যেভাবে নামাজটা পড়াচ্ছি আমি নিয়ম মতো পড়াচ্ছি, কোরআন হাদিস মোতাবেক পড়াচ্ছি। এই আস্থা থাকার কারণে তো আপনারা আমার সাথে নামাজ পড়তেছেন, তাই না কথাটা? এই জন্য আমি যত জোরে হাত দেই, আপনাদেরকে ধমক দেই, যত কিছু করি, আপনারা কিন্তু তাতে কোনো প্রকারের বিরক্তি বোধ করেন। এখন কি অবস্থা একটু চিন্তা করেন। ওলাদ্দালিন পরে আমি জোরে বললেন না। ওই এখন কিছু লোক আছে, একজনে হাঁক দিছে, আমিও হাঁক দিই, হাঁক দিবেন না। আমরা যারা হানফি মাযহাবের আছি, ওলাদ্দালিন পরে আমিন জোরে বলবেন না। এখন রমজান মাসে আল্লাহর হাবিব বলছে, মান সামা রমান মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যে লোকটা রমজান মাসে কিয়াম করবে, রাত্রিবেলা নামাজ পড়বে। আজকে আমি হাদিসটা কয়েকবার পেয়েছি বুখারী শরীফের মধ্যে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে নিয়ে ইমাম বানাইয়া বলছে তুমি নামাজ পড়াও। ওমর ইবনে খাত্তাব তখন প্রেসিডেন্ট, বলছে তুমি নামাজ পড়াও, জোরে জোরে কেরাত দিয়ে এক খতম কোরআন শরীফ পড়বা, 20 রাকাত নামাজ পড়বা। সুবহানাল্লাহ বলেন। ওই খানায় কাবে এখন পর্যন্ত ওই 20 রাকাতে চলছে। আর এখন 20 রাকাতে 8 রাকাতে নামায় আনার জন্য কত চেষ্টা যে চলছে, এটার কোনো আর শেষ নাই। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, নফল ইবাদত আপনি যদি বেশি করেন, আপনারা কেউ নিষেধ করার কি সুযোগ আছে? না করলে না করেন, সেটা আপনার ব্যাপার। আমরা শবে বরাতে 3টা রোজা রাখছি, কোন কোন মানুষ আছে শবে বরাত পুরা মাস রোজা রাখছে। আমি কি এটা নিষেধ করতে পারবো? তুমি রোজা রাখো না। তো আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার কাছে আমার কোনো প্রকার দরবাজি নয়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে লাইলাতুল কদরটা কতটা পাওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
আমিন।
এবং এটা আজকে রাত্রি থেকে শুরু হবে, আপনারা যারা সম্ভব হবে এশা তারাবির পরে বিতিরের আগে। আর যদি আপনি তো জামাতবদ্ধ, আমরা আমাদের মসজিদে আমরা 21, 23, 25, 27 এবং 29 তারিখে এশার নামাজের পরে 4 রাকাত হলেও কমপক্ষে লাইলাতুল কদরের নামাজ পড়ে থাকি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা যদি পারেন পড়বেন। আর যে মসজিদে এইভাবে পড়ে না, আপনি বাড়িতে গিয়ে তার বিতির পড়ে ফেলবেন, পরে পড়ে 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত যতটুকু পারেন পড়বেন। এবং এশা এবং ফজরটা জামাতে পড়তে চেষ্টা করবেন, কোনো অবস্থাতে যেন তরক না হয়। যদি তরক না হয়, আশা করতে পারেন যে আল্লাহ পাক মেহেরবানি করে আপনাকে লাইলাতুল কদরের সওয়াবটা দিয়ে দিতে
পারে।
আল্লাহ হাবিব শেষ 10 দিনে কিছু করতেন না, আর আমরা এই শেষ 10 দিন কোন বাজারে দোকানে ঢুকতে পারবো?
না।
নাউজুবিল্লাহ বলে। এই মার্কেটিং করার জন্য রমজান আসছে? নাউজুবিল্লাহ বলেন। যে অবস্থা, ঈমান আমান তাহারাত পবিত্রতা অর্জন করা খুব কঠিন। আমি কয়েকদিন বাজারের ভিতরে ঢুকি না, এশার নামাজের পরে, তাও দেখি এশার নামাজের পরে এখন ঝামেলা। আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুক, সবাই বলে আমিন।
আমিন।
আরেকটা ব্যাপার, যাকাত যদি কেউ না দেয়, যাকাত যদি কেউ না দেয়, যাকাত শব্দের মূল শব্দ অক্ষর হইল জাল সে কাফ ইয়া, জাকিয়ুন তাজকিয়াতুন ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা আয-যাকাতু আন-নামা। যাকাত শব্দের অর্থ হইল পবিত্রতা। সুবহানাল্লাহ বলেন। যাকাত শব্দের অর্থ বাড়া। যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, ব্যক্তি পবিত্র হয় এবং তার সম্পদ বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপরে যাকাত দেওয়া ওয়াজিব। এখন নেশাবের আন্তর্জাতিক বিশ্বের মূল্যমান হলো আপনার রূপা এবং সোনা, বর্তমানে হলো স্বর্ণ। তবে রূপা যদি ধরেন আপনি, তাইলে অল্প টাকা হইলেও আপনি যাকাত দিতে পারবেন এবং গরিবরাও উপকৃত হইব। 52.5 তোলা রূপার মূল্য হিসাব করলে যদি তার থেকে বেশি সম্পদ আপনার কাছে থাকে, তাহলে আপনি তার যাকাত দেওয়া ওয়াজিব। আর ফিতরাটা ওয়াজিব হলো, ফিতরাটা ওয়াজিব হলো শাওয়ালের চাঁদ ওঠা মাত্রই, এর আগ মুহূর্ত, শাওয়ালের চাঁদ ওঠার 1 মিনিট আগে যদি কেউ মারা যায় তার উপরে ফিতরা ওয়াজিব। আর শাওয়ালের চাঁদ ওঠার 1 মিনিট আগে যদি কোনো সন্তান দুনিয়াতে আসে তার ফিতরা দেওয়াও কি ওয়াজিব। কথা কি বুঝছেন নি আপনারা? তবে রোজা রাখি বা না রাখি, ইফতার করতে প্রস্তুত, বুঝলেন না কথা? কিছু লোক আছে এখন রোজা রাখ না রাখ ইফতার করে খুব, রোজা রাখ না রাখ, আরে বাপরে ঈদের সামনে ঈদের নামাজ পড়ার ব্যস্ত আছে, নাউজুবিল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি দিয়ে পিটাই ওদেরকে বের করে দেবা, সুবহানাল্লাহ বলেন।
একেবারে রোজা না আছে হুজুর ফেতরা কত? আরে রোজা শেষে না ফেতরা, এই কথার কোনো দ্বারা ফেতরার ব্যাপারটা হলো 110 টাকা সরকারি ভাবে বলা হয়েছে, হিসাবটা আপনারা বুঝবেন। 1 কেজি 750 দেরহাম গ্রাম, 1 কেজি 750 গ্রাম আটার মূল্য যা, ফেতরা হইল তা। এটা যদি হিসাব করে আমি চাইছি 105 টাকা হয়, 60 টাকা করে হিসাব করলে কত? 105 টাকা হয়, 110 টাকা বলছে, ঠিক আছে। কেউ কারো কারো ঘরের মধ্যে খাবার মূল্যবান, আমার ঘরের আর মিনিস্টারের ঘরের খাবার মূল্যবান কি সেম? আমরা হোটেলে খাই 70, 80, 100, 200 টাকা, আর কেউ হোটেলে খাইলে 5000 টাকা উঠে। তার হিসাব আর আমার হিসাব কি এক হবে? এই জন্য বলা হয়েছে 110 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত। খাজুর হিসাব করতে পারেন, খাজুর হিসাব করে 400 টাকা কেজি থেকে 5000 টাকা পর্যন্ত কেজি আছে না?
মশারিতে মানি ব্যাগ
এই হিসাবগুলি করে আপনার কমপক্ষে 110 টাকা, আর উপরে তার খাদ্যমান হিসেবে 200, 250, 300, 500, যার ঘরে খাদ্যমান যেভাবে এটা দিয়ে দিবেন। এটা ঈদের জমাত যাওয়ার আগে দিয়ে দিবেন,
মসজিদে গেছে।
ঈদের জমাতে যাওয়ার আগে অবশ্যই দিয়ে দিবেন। সকল প্রকারের রোজার ইবাদত মুআল্লাকুন বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, ফেতরা দেওয়ার আগ পর্যন্ত আল্লাহ দরবারে যায় না। এই জন্য আপনাদের খেদমতে আরো এটা দিয়ে দিবেন, তবে তাড়াহুড়া করবেন না লাস্টের দিকে। সময় শেষ হয়ে গেছে। মাসজিদে।